আমরা চলে এসেছি আজকে সিলেট ভোলাগঞ্জ সেই সাদা পাথরে। এই যে সাদা পাথর দেখছেন, দেখাও পাথরগুলো দেখাও। এই পাথরগুলো নিয়ে অনেক নিউজ আপনারা দেখেছেন, শুনেছেন। এই পাথর খেকেও, এই পাথর খাওয়া মানুষও আমাদের বাংলাদেশে আছে। শুধু ধান চাল এগুলোই খায় না, পাথরও মানুষ খায়, যেটা আমরা বিগত দিনে দেখেছি। যাই হোক, এই যে এমন একটা ভিউ পয়েন্ট, এমন একটা পর্যটন এলাকা, এখানের পাথরগুলো নিয়ে এই যে পর্যটন শিল্পের দেখান, এই যে পর্যটন শিল্পের যে ক্ষতি করেছি আমরা, এটাকে আমরা পুষাইতে পারবো? তো আমি যারা এখনো আপনারা ভোলাগঞ্জে আসেননি, সাদা পাথর দেখেননি, তাদেরকে তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা এখানে চলে আসবেন পরিবার পরিজন নিয়ে। এখানে পাথর অনেক অংশই কমে গেছে, তারপরে যতটুকু আছে অনেক ভালো আছে। আপনারা ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে আত্মীয় স্বজন নিয়ে চলে আসবেন। অনেক সুন্দর জায়গা। এখানে মসজিদ আছে, একটা মসজিদ দেখেন, জুম করে দেখাও মসজিদটা, অনেক সুন্দর একটা মসজিদ। আর এপাশে এপাশে হচ্ছে আপনার ইন্ডিয়ান যে পাহাড়, ওপাশে সম্ভবত ভারতের মেঘালয় রাজ্য, আর হচ্ছে ডাউকি শহর, সরি এটা আসাম কিংবা ডাউকি শহর, আমি অতটা ভালো জানি না। যাই হোক, হাজার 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 দর্শক এসেছে। আমি সবাইকে অনুরোধ করব আপনারা ঘুরতে আসেন এবং ঘুরে ঘুরে আল্লাহর শুকরিয়া আদায় করেন। আর আসলে ঘুরলে মন ভালো থাকে, দেহ ভালো থাকে। এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, একটু ভালো করে ঘুরে দেখান, সুন্দর করে পুরোটা দেখাই দিলে।